আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো আমাদের সাথে আছেন সুমন ভাই। তো সুমন ভাই কিন্তু আমাদেরকে এখানকার যে দারুণ দারুণ যে বোরখাগুলো আছে সেগুলো আমাদেরকে এক এক করে দেখাবেন। আর ভিউয়ার্স, দুবাই বোরখা বাজার মার্চ মাস উপলক্ষে আপনাদের জন্য একটা ছাড়ের ব্যবস্থা রেখেছেন। তো ছাড়ের যে ব্যবস্থাটা আছে সেটা কিন্তু পেতে হলে আপনাদের চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। তো সুমন ভাই আমাদেরকে এগুলো কি বোরখা, কত টাকা দাম, এগুলো আমাদেরকে বলে দিবেন। আর এগুলো কিন্তু একদমই সিম্পলের ভিতরে। অনেকে আছে যে পার্ল এবং স্টোন চান না, পছন্দ করে না, তাদের অনুরোধে কিন্তু আমরা এগুলো সংগ্রহ করা।
আবার অনেকে রিকোয়েস্ট করছে যে আমাদের অ্যাজমা মানে অ্যালার্জির সমস্যা আছে ভাই, আমাদের তো বাধ্যতামূলক বোরখা পরতে হয়, তাদের জন্য রিকোয়েস্ট এই বোরখাটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একদম
তো ভাই আমাদের অনেকে ভাইয়ারা বা আপুদের জন্য রিকোয়েস্ট করেছেন কিন্তু যে একদম সিম্পলের ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে একদম আরামদায়ক বোরখা।
এই দেখেন একদম সিম্পল, অনেক আরামদায়ক বোরখা।
তো এগুলো দাম পড়বে কত টাকা ভাইয়া?
এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। তো ভিউয়ার্স, এগুলোর মধ্যে কোনো ডিসকাউন্ট নাই, কোনো কমিশন নাই, কিন্তু আপনারা কিন্তু একদম ফিক্সড রেট কিন্তু 1200 টাকা।
এটা যাতে সবাই নিতে পারে, সবার জন্য ব্যবস্থা এটা
সবাই নিতে পারে, হ্যাঁ সবাই নিতে পারে। আর বেশি বেশি কিনবেন, বেশি বেশি পরবেন। তো একদম রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। তো ভাইয়া এটার মধ্যে কি কি কালার হবে?
1200।
আমরা কালারগুলো একটু,
এটার মধ্যে 5টা কালার,
5টা কালার আছে। তো ভিউয়ার্স, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, তো যারা একটু হেভি ওয়েটের আছেন তারাও কিন্তু এগুলো পরতে পারেন। আর এগুলো কিন্তু বিভিন্ন স্লিভে এবং নিচের অংশে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাচিং কালার লেস দিয়ে। ওকে, আর এগুলোর দাম পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ওকে,
তবে ফ্যাব্রিক্সটাই এটা মূলত, এটা ফ্যাব্রিক্সটা অনেক উন্নত মানের, পাকিস্তানি ফ্যাব্রিক্সের উপরে এটা।
উন্নত মানের ফ্যাব্রিক্স, পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, খুবই সুন্দর। আমার মনে হয় গরমের মধ্যে কিন্তু আমাদের আপুরা এই যে বোরখাগুলো আছে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
ওকে, আর আমি আপনাদেরকে আবারও অনুরোধ করবো, আপনারা যখন বোরখা কিনবেন বা আবায়া কিনবেন আপনারা কিন্তু অবশ্যই ফ্যাব্রিকটা জাস্টিফাই করে কিনবেন।
ফ্যাব্রিক্সটা
তো তাহলে কিন্তু আমাদের দুবাই বোরখা বাজারের যে ফ্যাব্রিক্সটা আর অন্যান্য মার্কেটগুলিতে যে ফ্যাব্রিক্সগুলি তারা ইউজ করে আপনারা কিন্তু বুঝতে পারবেন।
জি
তো এটাও সুরমা কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর, এটার দাম হচ্ছে 1200 টাকা। এটা আমাদের আপুরা যারা এখান থেকে বোরখা কিনেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, এটা আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই ফ্যাব্রিক্সটা জাস্টিফাই করে তারপরে কিনবেন।
1200 টাকা।
তো এটা হচ্ছে বোতল গ্রিনের মধ্যে, খুবই সুন্দর, এটা নাইস একটা কালার। ওকে, তো ধন্যবাদ ভাইয়া। আর আমরা এই পর্যায়ে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01983849000। এটা ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 R&D road, Lalbagh, কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আমি আবারও বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন যে আমাদের প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এখানে আরো বিভিন্ন ধরনের লেডিস প্রোডাক্ট পাওয়া যায়, তো আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।